ব্যবসা আজকে ব্যবসা লস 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 3,60,000 লস 3,60,000 loss 3,60,000। বাইকের ব্যবসা লস, আইন লস লস 3,40,000 3,30,000 3,30,000 লস ব্যবসা প্রজেক্ট লস লস আইন লস। কি দেখছেন? Loss project, finally loss project, finally loss project. মাত্র 3,70,000 3,70,000 65 লাশ। আয় এটা কিরা? এক্সমোশন, হোন্ডা এক্সমোশন। মাথা গরম, মাথা গরম। চেতা গাড়ি মানে রাস্তা কাঁপাইয়া পিচ ডালে উঠে এলায়, রাস্তা কাঁপাইয়া পিচ ডালে উঠে এলায়, এই গেছে চেতা গাড়ি। হ্যাঁ কত? 4,80,000 4,70,000 4,70,000। আর next MT version 2, version 2 Indonesian serial 28, 28 serial, 3,80,000, 3,70,000, একদম 3,70,000। এরপরে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভার্সন 2, এ 62 সিরিয়াল, এ 62 সিরিয়াল 3,05,000 3,05,000। এরপরে কেটিএম অস্ট্রিয়া মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, 3 লাখ। এই হুন্ডা সিবিআর 21-এর মডেল, হুন্ডা সিবিআর 21-এর মডেল 2,85,000, 2,85,000, 2,85,000। এই কেডা? ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান 3,30,000, 3,30,000, 3,30,000। এই যে ফাইনালি ফাইনালি যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে দুটো হাত জোর করে কই, সবার একটা আশা ভরসা স্বপ্ন থাকে, সবাই একটু চায় এইটার ভিতরে একটু আনন্দ করে চলবো, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াইবো, অনেকে চায়। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি সম্ভব হয় ভিডিওটা আমার শেয়ার দিয়ে দিন, পর্যাপ্ত পরিমাণ শেয়ার দিন। পর্যাপ্ত পরিমাণ শেয়ার হলে এখান থেকে আংশিক একটা অংশ অবশ্যই গরিব দুঃখীর মাঝে অবশ্যই বিলানো হবে। গরিব দুঃখীর মাঝে এটি বেচা হইলে একটা আংশিক তাদের মাঝে একটা অংশ বিলানো হবে। 10-এর লাডি একের বোঝা, আপনাকে একটা শেয়ার, 10 জনের একটা শেয়ার হইতে তো পারে, একটা গরিব দুঃখীর মাঝখানে এক মুঠো খাবার জোগাড় হইতে পারে। কি বলেন? কোনো ইমোশনাল ভিডিও না, কোনো আপনাকে চাপ দিতে আসি না, আপনাদের মন মর্জি, বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, আপনাদের ব্যাপার। কথা হলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, ফারুক মটরস, দুদিনের শোরুম। ইউটিউব চ্যানেলতে যারা দেখছেন ফারুক মটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজটা দেখতে এসেছেন অবশ্যই পেজটা কি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।